মনে রেখো ওই ধোঁয়া যারা উড়াচ্ছ তারা লজ্জিত হত্যা কিন্তু তার কারণ কে সেইটা আজ বলবো তোমাদের সবার সামনে কারণ হচ্ছে এই ধোঁয়া যারা উড়িয়েছিল এই বঙ্গ সংস্কৃতি সম্মেলনের মাঠে আমি বটুদাকে আমি বললাম পারমিশন নিলাম আমার বটুদার প্রতি আবেদন রইল এই মাঠে যখন আমি পারফর্ম করব যদি আর কোনোদিনও করি এখানে একজনও মাদক দ্রব্য সেবন করবে না আজা খাবে না औषधि পরমাউষি খাবে না অ্যালকোহল সেবন করবে না মুখে যদি গন্ধ পাওয়া যায় এই গ্রাউন্ডে তাকে ঢুকতে দেওয়া হবে না এই কথা আজকে আমি এখানে বলছি প্রকাশ্যে যারা ওই ধোঁয়া उड़ाচ্ছো যে ধোঁয়ায় আমি আহত হই আমার মস্তিষ্ক বিকৃত হয় আমি অসুস্থ হয়ে পড়ি সেই ধোঁয়াকে আমি আমার কাছে আর ঘেসতে দেব না কল্যাণে তোমরা এই কল্যাণকর কথাটা মনে রাখবে মানব কল্যাণ তোমাদের কল্যাণ আমার নিজের কল্যাণে বললাম